এস গন্ধ উগ্র তারা ওই নম। এস গন্ধ নীল সরস্বতী তারা ওই নম।
Flashback.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি অভ্রদীপ নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজ মহা kaushikiamavasya, আর তোমরা কিন্তু অনেকেই জানো এই মহা কৌশিকী অমাবস্যায় তারাপীঠে লাখ লাখ মানুষের ঢল নামে। এই kaushikiamavasya তারাপীঠে কিন্তু ঠিকমতো জায়গা পাওয়া যায় না, মানে এত ভক্তরা যায় maatara দর্শনের জন্য। তো সেই কৌশিকী অমাবস্যায় আমার বাড়িতে maatara কিন্তু পুজো হয়ে থাকে। এই তোমাদের গত বছরও দেখেছিলাম পুজোটা, আর এবছরও দেখাবো। আর আমার সাথে কিন্তু আজকে আছে আমার বন্ধু কৌশিক, মানে যার হাত ধরে আমার ইউটিউবের জার্নি শুরু করা, সে আজ কিন্তু আজকে আমার সাথে আছে, সেও দেখাবে, আমিও দেখাবো। আর আমাদের এই পুজোটা কিন্তু এবার আঠেরো বছরে পদার্পণ করলো। হ্যাঁ
বেশ ভালো লাগলো ওদের পুজোটা, খুব ভালো লাগে। প্রতি বছরই আসা হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ
এত সুন্দর যে মায়ের এই রূপ আর কত সুন্দর পুজো আয়োজন, খুব ভালো লাগে।
হুম। আর আমাদের কিন্তু এবার তোমাদের হচ্ছে ঠাকুর আনা থেকে শুরু করে সবটাই দেখো। তোমাদের গতবার ঠাকুর আনাটা দেখাতে পাইনি, বরণ থেকে শুরু হয়েছিল ভিডিওটা, কিন্তু এবার কিন্তু ডাইরেক্ট শিল্পীর যে স্টুডিও, যেখান থেকে আমাদের maatara আসছে, সেখান থেকে পুরোটাই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। ভিডিওটা কিন্তু দেখতে থাকো, খুবই ভালো লাগবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো জয় মা তারা বলে ভিডিওটা তাহলে শুরু করলাম বন্ধুরা। জয় তারা, জয় জয় তারা।
জয় জয় তারা।
তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম মা তারার যে বরণ পর্ব, মানে আমার মা জেঠি মিলে তোমাদের দেখিয়ে দিল। এরপরে তোমাদের দেখিয়ে দেবো মা তারার যে অরিজিনাল ভোগ যে মা তৈরি করছে সেটা তোমাদের দেখিয়ে দেবো, দেখে নাও একবার। আর ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো, খুবই কিন্তু মজাদার ভিডিও হতে চলছে এটা, দেখে নাও বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মা কিন্তু মা তারার যে পাঁচমিশালি তরকারি হয় ভোগের, সেই তরকারি কিন্তু করছে, বানাচ্ছে, মানে বলতে গেলে হয়েই গেছে। আর এখানে কিন্তু যত ভোগ আছে সব ঢাকা দেওয়া আছে, মানে তোমার হচ্ছে লুচি, সুজি, তারপর হচ্ছে তোমার হচ্ছে তালের বড়া, মালপোয়া, সবই বলতে গেলে হয়ে গেছে, ঢাকা দেওয়া রয়েছে। শুধু মায়ের যে খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি সেটা বাকি আছে। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
দাদা দিয়েছি।
সর্বাবস্থান গত হপিবা যশরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মহামায়ে জগন্মাত জয় তারা ঘোর দক্ষিণে গৃহাণ বরণং দেবী নমস্তে পরমেশ্বরী এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সায়ুত বাহন পরিবার সহিতং শ্রীম নীলকণ্ঠ শিব সহিতং জয় তারামায় নমঃ। স্বাহা। নমঃ শিবায় স্বাহা। নারায়ণায় শ্রী বিষ্ণবে স্বাহা। শ্রীং মহালক্ষ্মী দেবীং স্বাহা। ঐং বাগদেবীং সরস্বতীং দেবীং স্বাহা। ঐং জয় দুর্গা দেবীং স্বাহা। শ্রীম নীলকণ্ঠ শিবায় স্বাহা। মদক জটে তারা ওই স্বাহা। উগ্র তারা ওই স্বাহা। নীল সরস্বতী তারা ওই স্বাহা। মদক জটে তারা ওই স্বাহা। নীল সরস্বতী তারা ওই স্বাহা। ভবতেক জটে তারা ওই স্বাহা। বাম দেবায় স্বাহা। পঞ্চমাং স্বাহা। ষষ্ঠাং স্বাহা।
সপ্তম মাং স্বাহা, অমাবস্যাং স্বাহা, পৌর্ণমাস্যাং স্বাহা। মদেক জটে তারা ওই স্বাহা, মদেক জটে তারা ওই স্বাহা, মদেক জটে তারা ওই স্বাহা, উগ্র তারা ওই স্বাহা, উগ্র তারা ওই স্বাহা, উগ্র তারা ওই স্বাহা, নীল সরস্বতী তারা ওই স্বাহা। লোকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক কমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয় মমৃত স্বাহা। মহিষ গরলাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। গিরিরাজতানিত বামতনুং তনুনিন্দিত রাজিত কোটিবিধুম বিধি বিষ্ণু শিরোজিত পাদযুগম প্রণমামি শিবম শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটং কোটিলম্বিত সুন্দর কৃত্তিপটম সুরশৈবলিনীকৃত পূতজটং প্রণমামি শিবম শিবকল্পতরুম। বৃষরাজ নিকেতনমাদিগুরুং গড়লাসনমার্তি বিনাশকরম প্রথমাধিপসেবকরঞ্জনকম প্রণমামি শিবম শিবকল্পতরুম। নয়নত্রয় ভূষিত চারুমুখং মুখপদ্ম বিরাজিত কোটিবিধুম বিদুখণ্ড বিমণ্ডিত বালকটং প্রণমামি শিবম শিবকল্পতরুম। মকরধ্বজ মত্তমতঙ্গহরং করিকর্ম গণাগ বিরোধকরম বরদা ভয়শুল বিশ্বনাথরং প্রণমামি শিবম শিবকল্পতরুম।
মহা কৌশিকী অমাবস্যায় আমার বাড়িতে তারামার পুজোর বিশেষ কিছু মুহূর্ত দেখিয়ে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো সবাই বন্ধুরা।